নমস্কার বন্ধুরা, আজকে সকাল শুরু হলো সিলেরিগাঁয়ের সৌন্দর্য দেখে। সকালটা বেশ ফ্রেশ লাগছে। আগের পর্বে তোমরা দেখেছিলে আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে এসে পৌঁছেছিলাম এনজিপিতে। সাইলেন্ট ভ্যালি দেখে সিলেরিগাঁওতে এসে পৌঁছেছিলাম। রাত্রিবাস এখানেই ছিল। আমাদের হোমস্টের ছাদ থেকে সামনে সিলেরিগাঁও দেখতে ভালোই লাগছে। পাহাড়ের কোলে সুন্দর সাজানো গ্রাম এই সিলেরিগাঁও। হরেক রকমের ফুল রয়েছে এখানে। সব হোমস্টেতেই দেখেছি সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। অনেক অর্কিডও রয়েছে এখানে। খুব সুন্দর সুন্দর অর্কিড ফুটে আছে চারপাশে। এখানে ওয়েদার খুব আদর্শ এ ধরনের অর্কিড ও পাহাড়ি ফুল গাছ জন্মাবার জন্য। আমরা আজ সাইট সিন করতে করতে জুলুক চলে যাব, সেরকমই প্ল্যান রয়েছে। সিলেরিগাঁও ছেড়ে আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। গতকাল রাত্রে বেশ ভালোই ঠান্ডা ছিল সিলেরিগাঁওতে। এবার আমরা যাব শ্রী বিশ্ববিনায়ক মন্দিরে। এটি একটি গণেশ মন্দির। এই রুটের অনেক ভিডিও দেখেছি আগে। রাস্তার সৌন্দর্য বেশ সুন্দর এখানে, আর রাস্তাও খুবই ভালো। খুব স্মুথ জার্নি হচ্ছে এখানে। আমরা সবাই ভালোই এনজয় করছি। রাস্তার বাঁকে এসে আমরা একটু দাঁড়ালাম। এখানে একটি দোকান রয়েছে। এখান থেকে সামনের পাহাড় শ্রেণীর দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। আকাশ একটু মেঘলা আছে। আসলে জুলুকে পারমিটের জন্য আমাদের কিছু ডকুমেন্ট এখান থেকে জেরক্স করিয়ে নেওয়া হলো। আমরা একটু ফটো আর ভিডিও তুলে নিলাম। আমরা আবার এগিয়ে চললাম গন্তব্যের উদ্দেশ্যে। আমরা আজই জুলুক পৌঁছে যাব, সেখানেই নাইট স্টে আমাদের। অনেক ভিডিও দেখেছি জুলুকের। জুলুক বিখ্যাত তার জিগজ্যাগ রোডের জন্য। সেই আদিকাল থেকে জুলুকের এই সিল্ক রোড বিখ্যাত জিগজ্যাগ রোডের জন্য।
তখন চীন তিব্বতের সাথে বাণিজ্যর মুখ্য পথ ছিল এটি। বেশ গতিতেই এগিয়ে চলেছি আমরা। এখন চিন্তা আমাদের জুলুকে ওয়েদার কেমন পাবো। বেশিরভাগ ভিডিওতে জুলুকে মেঘলা ও বৃষ্টি দেখেছি। এক সময় মেঘে ঢাকা থাকে এই জিগজ্যাগ রোডগুলো। দেখা পাওয়ার তাই ভাগ্যের ব্যাপার। দেখা যাক এবারে আমাদের সাথে কি হয়, দেখতে পাবো কি না সেটাই চিন্তার। আগে এই ট্র্যাভেল রুটটি তেমন পপুলার ছিল না, বর্তমানে ভীষণ পপুলার হয়ে গেছে এই জুলুক সিল্ক রুটটি। আমরা এসে পৌঁছালাম সিদ্ধিবিনায়ক গণেশ মন্দিরে। অনেক ট্যুরিস্ট এসে পৌঁছেছে এখানে। পাশেই I love Rhenchok লেখা বোর্ড আছে সেলফি তোলবার জন্য। আকাশ বেশ মেঘলা মেঘলা লাগছে। বর্তমানে এই মন্দিরে সিকিম ভ্রমণে আসা সবাই প্রায় এসেই থাকে। বেশ সুন্দর মন্দিরটি। সামনে সব দেবদেবীর মূর্তি রয়েছে। আকারে বেশ বড় এই মন্দিরটি। বেশ ভালো লাগছে এখানে এসে সবার। যে যার মতো করে ছবি তুলছে এখানে। মন্দির উদ্বোধনের একটি ফলকও লাগানো আছে এখানে। বেশ সুন্দর করে সাজানো চারপাশ। সত্যি বেশ কিছুক্ষণ সময় কাটাবার জন্য খুব ভালো জায়গাটি। মন্দির দর্শন করে সামনেটা একটু ঘুরে নিলাম আমরা। সেলফি পয়েন্টটি বেশ সুন্দর এখানে। নিজেদের মতো করে সময় কাটাবার জন্য খুব ভালো স্পট এটি। মন্দিরে গণেশ ছাড়াও অন্যান্য দেবদেবীর মূর্তিও রয়েছে। সিকিমে বসবাসকারী হিন্দুদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই মন্দির। বুনো ফুল গাছগুলিও বেশ সুন্দর এখানে। আসলে ঠান্ডায় পাহাড়ি ফুল গাছগুলি খুব ভালো বাড়তে পারে।
হিমালয়ের কোলে পাহাড়ি গ্রামে আসলে বিভিন্ন রকমের পাহাড়ি ফুলের গাছ পাওয়া যায়। শীতকালে আবার এসব পাহাড়ি ফুল গাছ আমাদের ওখানে ভালো হয়। ঠান্ডাতে এরা ভালো বাড়তে পারে। আসলে ওয়েদার ফ্যাক্টর কাজ করে। আমরা মন্দির দেখে আবার বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। অনেক দিন ধরেই এই ট্যুরটি করব ইচ্ছা ছিল, ভিডিও দেখে আরও উৎসাহ বেড়েছে যাবার। এবারে সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। আজ ওয়েদার বেশ মেঘলা মেঘলা রয়েছে, তবে ওয়েদার বেশ মনোরম আজ, তাই বেশ ভালোই লাগছে ঘুরতে। গাছপালাও বেশ সবুজ হয়ে আছে দেখছি। এসব জায়গায় রাস্তাঘাট খুব ভালো মেনটেন হয়। আবার এসব পাহাড়ি পথে বর্ষার সময় বিপদ থাকে পরতে পরতে, প্রায় গাড়ি দুর্ঘটনা হয় সে সময়। বর্তমানে তো চীনের সাথে ব্যবসায় এই স্থলপথে বন্ধ হয়ে গেছে। আগে নাথুলাতে তিব্বতের সাথে সিকিমের বাণিজ্য চলত। তারও আগে বহু যুগ ধরে এই পথে তিব্বত ও চীনের সাথে ভারতবর্ষের ব্যবসা ভালোভাবে চলেছে। পরবর্তীকালে ব্রিটিশরা ভারতবর্ষ দখলের পরও চলত বাণিজ্য। তবে ইংরেজদের তিব্বতীদের যুদ্ধের সময় বাণিজ্যে বিঘ্ন ঘটেছিল। বেশ সবুজ চারপাশ এখানে। আমরা এবার welcome to Lampokhari lake লেখা গেট দিয়ে প্রবেশ করলাম। এটা আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন আজকের। পরিবেশটা বেশ সুন্দর এখানে, চারদিকে শুধু সবুজের সমাহার। বেশ কিছু হোটেল তৈরি হয়েছে ট্যুরিস্টদের জন্য এখানে। ইদানিং এই লেকটি বেশ পপুলার হয়ে গেছে। এখন অনেক পর্যটক ঘুরতে আসছেন সিকিমে। আর সিল্ক রুট ট্রিপ বেশ জনপ্রিয় হয়ে যাওয়াতে এখানেও পর্যটক আসছে বেশি করে। বুদ্ধিস্টদের কাছে বেশ জনপ্রিয় এই পবিত্র লেক। বেশ বড় এলাকা নিয়ে বিস্তৃত এই লেকটি।
লেকের সামনে ল্যাম্পোখাড়ি লেখা সেলফি পয়েন্ট আছে। লেকের দুই ধার দিয়ে যাতায়াতের পথ আছে। বুদ্ধিস্টদের কাছে খুব পবিত্র এই লেক ধর্মীয় কারণে। বেশ পরিষ্কার এই লেক এলাকাটি, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে এখানে, তাই বেশ ভালোই লাগছে। আমরা লেকের পাশ দিয়ে এগিয়ে চললাম। লেকের মাঝ দিয়ে বুদ্ধিস্ট পতাকা লাগানো আছে। লেকটি সবুজ দেখতে লাগছে। লেক ঘিরে লোহার রেলিং দেওয়া আছে। লেকটি আরিটার লেক নামে বিখ্যাত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4600 ফুট উঁচুতে অবস্থিত। সড়ক পথে গ্যাংটক থেকে 70 কিমি এই হ্রদ, যা প্রায় 3 ঘন্টা লাগে Rhenchok হয়ে। নিকটতম শহর Rhenchok প্রায় 12 কিমি দূরে, আর নিকটতম বিমানবন্দর হল প্যাকিয়াং বিমানবন্দর। পরিবারের সকলকে নিয়ে সময় কাটাবার খুব ভালো স্থান এটি। প্রচুর পাখির ডাক পাওয়া যাচ্ছে। লেকের জলে হাঁসও আছে। বেশ ভালো ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে লেকটির। অরি বা অরিটার হ্রদ বলতে সম্ভবত সিকিমের মনোরম পর্যটন কেন্দ্র অরিটার হ্রদকে বোঝানো হচ্ছে, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান ও ঐতিহাসিক বাংলোর জন্য বিখ্যাত। আরিটার পূর্ব সিকিমের একটি গ্রাম, যা তার শান্ত পরিবেশ, চা বাগান এবং অরি বাংলো বা ব্রিটিশ বাংলো ও স্থানীয় হ্রদের জন্য পরিচিত। অরিবাংলা নামক ঐতিহাসিক বাংলোতে বর্তমানে পর্যটকদের থাকার ব্যবস্থা আছে। পাহাড়ের কোলে প্রাচীন গুম্ফা, হ্রদ, নীল আকাশ আর সবুজে ভরা গ্রামীণ পরিবেশ অরিটারকে সব কিছুর থেকে আলাদা করে তোলে। সিকিম যাওয়ার পরিকল্পনা করলেই তালিকায় থাকে গ্যাংটক, পেলিং, জুলুকের মতো জায়গাগুলো। যদিও বর্তমানে অফবিটের চাহিদা সিকিমের কোলে লুকিয়ে থাকা গ্রামগুলো জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু তবুও যখন সিকিমের পাহাড়ি রাস্তা দিয়ে ঝড়ের গতিতে গাড়ি চলে যায়, তখন রাস্তার বাঁকে কত গ্রাম চলে যায়, দেখা হয়ে ওঠে না। এমন একটি গ্রাম রয়েছে পূর্ব সিকিমের কোলে, নাম অরিটার। পূর্ব হিমালয়ের কোলে যেসব পাহাড়ি গ্রামগুলো রয়েছে তার মধ্যে বেশিরভাগ গ্রাম শান্তি নির্জন।
প্রতিটা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অনবদ্য। তবে 4915 ফুট উচ্চতায় অবস্থিত আরিটারের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। আরিটারের কোলে রয়েছে একটি সুন্দর লেক, যার নাম লামপোখরি। যদিও স্থানীয় ভাষায় এই লেককে বলা হয় ঘাতিসো। পায়ের জুতোর আকার দেখতে এই হ্রদ, আর হ্রদের চারপাশে জুড়ে রয়েছে সবুজ অরণ্য। এই লেকে রয়েছে বোটিংয়েরও ব্যবস্থা। পর্যটকদের জন্য এই লেকের পাশেই গড়ে উঠেছে ছোটোখাটো ক্যাফেটেরিয়া। এই প্রাকৃতিক হ্রদ ছাড়াও আরিটারে রয়েছে একটি প্রাচীন গুম্ফা। স্থানীয়দের কাছে আলাদা মাহাত্ম্য রয়েছে এই গুম্ফার। গুম্ফায় প্রবেশ করলে দেওয়ালে বৌদ্ধ মুরাল এবং ঐতিহ্যবাহী তোরণ ও ভাস্কর্য দেখতে পাওয়া যায়। এছাড়াও এই গুম্ফা বেশ কিছু প্রাচীন পুঁথিরও খোঁজ পাওয়া যায়। এই গুম্ফাটি যে জায়গায় অবস্থিত তার প্রাকৃতিক সৌন্দর্য শান্তি স্নিগ্ধ। বৌদ্ধ সম্প্রদায় যুক্ত আরিটারে বেড়াতে বেড়াতে খুঁজে পেয়ে যেতে পারেন পর্বতেশ্বর শিবালয় মন্দিরের। আরিটারের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল স্যার জেমস ক্লাউড হোয়াইটের বাংলো। 1895 সালে তৈরি ব্রিটিশ বাংলো আরি বাংলো নামে পরিচিত। এখানে এখন রাত কাটানো যেতে পারে। বাংলো থেকে কালিম্পং শহরের দেখা মেলে। এনজিপি থেকে আরিটারের দূরত্ব 109 কিমি গাড়িতে, সময় লাগবে 4 ঘন্টা। গ্যাংটক থেকে আরিটারের দূরত্ব 135 কিলোমিটার। এখানে হোমস্টেও রয়েছে একাধিক। এখানে থাকা খাওয়া নিয়ে জনপ্রতি প্রায় 900 থেকে 1300 টাকা খরচ পড়বে।
আমরা এবার জুলুক ঢোকার এন্ট্রি পয়েন্টে এসে পৌঁছালাম। এই এন্ট্রি পয়েন্টে আমাদের জুলুকের পারমিট দেখাতে হয়েছে। O2 oxygen ক্যানও নিয়ে নিতে হলো, যা এখানে একটি গাড়িতে নেওয়া কম্পালসারি। আমরা এগিয়ে চললাম জুলুকের উদ্দেশ্যে। আমরা এবার একটি স্পটে এসে থামলাম। সব ট্যুরিস্টের গাড়ি এখানে এসে দাঁড়িয়েছে। রাস্তায় ডান দিকে পাহাড়ের গা বেয়ে একটি জলপ্রপাত রয়েছে। দুর্দান্ত গতিতে জলের ধারা নেমে আসছে। এখন বেশ ভালোই রয়েছে জলের ধারা। টুরিস্টদের জন্য অনেক রকমের অ্যাক্টিভিটিরও ব্যবস্থা রয়েছে এখানে। সবাই বেশ ভালো রকম এনজয় করছে এখানে। আজকে আকাশ মেঘলা। বর্ষার সময় এই জলপ্রপাত ভীষণ আকার রূপ নেয়। টুকটাক খাবার দোকানও রয়েছে এখানে।
বালির বস্তা দিয়ে জল আটকানো রয়েছে। জিপ লাইনও রয়েছে এখানে। জলের ধারা পাথর রাশির মধ্যে দিয়ে নিচে নেমে গেছে। কিছুক্ষণ সময় কাটানোর জন্য আদর্শ জায়গা এটি। আর দেরি করলে হবে না আমাদের, এবার বেরোতে হবে জুলুকের উদ্দেশ্যে। ওয়েদার কেমন থাকবে জুলুকে সেটাই ব্যাপার, কারণ জুলুকে বেশিরভাগ সময় ওয়েদার ভালো থাকে না। জুলুক সিকিমের পূর্ব হিমালয়ের একটি ছোট্ট অফবিট গ্রাম, যা ঐতিহাসিক সিল্ক রুটের অংশ এবং কাঞ্চনজঙ্ঘা ও অন্যান্য হিমালয় পর্বতমালার শ্বাসরুদ্ধকর দৃশ্যের জন্য বিখ্যাত, যা এখানকার 3000 মিটার উচ্চতায় অবস্থিত জিগজ্যাগ রোড 32টি হারপিন বেন্ড তুষারপাতের কারণে একটি জনপ্রিয় স্থান। আমরা প্যাকিয়াং চেকপোস্টে এসে পৌঁছালাম। পূর্ব সিকিমের পাকিয়াং জেলার প্রায় 10,000 ফুট উচ্চতায় ইন্দোচীন সীমান্তের কাছে এটি তিব্বত থেকে ভারতের প্রাচীন সিল্ক রুটের একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট ছিল। আমরা জুলুকে এসে পৌঁছালাম। আমরা আমাদের হোমস্টেতে এসে পৌঁছালাম। ভারত চীন সীমান্তে পর্যবেক্ষণের জন্য এখানে ভারতীয় সেনাবাহিনীর একটি ঘাঁটি রয়েছে। শীতকালে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসে এখানে প্রচুর তুষারপাত হয়, যা খুবই আকর্ষণীয়।
সংক্ষেপে, জুলুক এমন একটি স্থান যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক রুট এবং হিমালয়ের উচ্চতার অভিজ্ঞতা একসাথে পাওয়া যায়। তবে ভ্রমণের আগে প্রয়োজনীয় অনুমতি নিশ্চিত করতে হয়। আমাদের হোমস্টে থেকে আমাদের লাঞ্চ দিয়ে দিল। আজকে দুপুরে আমাদের আছে ভাত, তরকারি, ডিম, ডাল ইত্যাদি। খাবার বেশ গরম ছিল। একটু দেরি হয়ে গেলেও খাবার বেশ ভালোই হলো। আমাদের হোমস্টেটি পাহাড়ের খাঁজে অবস্থিত। জানলা বা করিডোর থেকে ভিউ দারুণ এখানে। অনেক বাড়িঘর দেখতে পাচ্ছি এখানে। বেশিরভাগই হোমস্টে এখানে। তবে পাওয়ার কাট ভালোই হয় এখানে। চার্জ ঠিকঠাক দিয়ে রাখতে হয় এখানে। রাতে আমাদের ছিল রুটি, চিকেন কারি এবং একটি সবজি। ভালোই ডিনার হলো আমাদের সবার। আজকের পর্ব এই পর্যন্তই। জুলুক ঘোরার ভিডিও দেখতে পারবে পরবর্তী পর্বে। টাটা!